দেখো এখন বাজে হচ্ছে ওই আড়াইটে মতো, রান্নাবান্না সব হয়ে গেছে। তো ঘরের কাজ বাজ সব সকাল সকাল সেরেছি। তো আজকে আর সকাল থেকে কোনো রকম ভিডিও করা হয়নি। তো যাই হোক, রান্না করেছি হচ্ছে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে একটু ভাজা, আর হয়েছে মাছের ঝোল করেছি। তো মাছের ঝোল করেছি পাতলা করে একদম, একটু আলু দিয়েছি। তো কিছু ছোট ছোট মাছ আছে আর হচ্ছে রুই মাছ, তো জ্যান্ত রুই মাছ ছিল, ওটাই করেছি। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে কি বলো তো, আসল কথা আজকে রবিবার, তো রোজকার তো মাংস রান্না মানে রোববার মানে মাংস রান্না হয়, কিন্তু আজকে আর মাংস টাংস করিনি। তোমাদের দাদা কাজে গেছে আর আমি মানে বাজারে গেছিলাম, আর এত গরম না, সেই কারণে মানে আর মাংস টাংস কিছু আনা হয়নি। আর মেয়ে গেছিলো নেমন্তন্ন, মেয়ের নেমন্তন্ন ছিল, আর বাবারও ছিল, কিন্তু এই গরমের জন্য শরীর টরীর ভালো লাগছে না দেখে বাবা আর যায়নি, মেয়ে চলে গেছে ওর দাদার সাথে। আর খাওয়ার মধ্যে দুপুরবেলা আমি খেলাম আর বাবা খেলো। তাও আমি কি খেয়েছি জানো, পান্তা ভাত খেয়েছি। সকালবেলা ভেবেছিলাম খাবো, টিফিনে চাউমিন বানিয়েছিলাম, কিন্তু পান্তা ছিল, সেটা আবার মানে বাইরে রাখা ছিল, আবার বেশি বেলা হলে খেয়ে অসুবিধা হবে, মানে একদম ঘ্যাটা ঘ্যাটা হয়ে গেলে খাওয়া যায় না, তো সেই কারণে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম ভাতটা। তারপরে বার করলাম, বার করে রেখে দিলাম কিছুক্ষণ। আর আমি মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছ ভাজাটা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে পান্তা ভাত খেয়েছি। এই গরমে পান্তা খাবার মজাই আলাদা। তো না সত্যি কথা বলতে এত রিচ টিচ খেতে ভালোও লাগে না। তো বাবা বলেছিল যে কালকে রাতে যাবে, কিন্তু সকালবেলা বলছে শরীরটা ভালো লাগছে না, আমি যাবো না। তাহলে ঠিক আছে, মেয়ে তাহলে ওর দাদার সাথে চলে যাবে। হ্যাঁ তুমি ঘুমোবে তো? হ্যাঁ কথা বলবে, বলো কি বলবে বলো বলো। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু কুটুসকে নিয়ে শুলাম। তো মেয়ে ওপরেই রয়েছে, এসে গেছে, এসে টেসে ওপরে রয়েছে। গরমের ভাল লাগছে না, মাথা চুল ফুল সব ছিঁড়ে যাওয়ার মতো। এমনিতেই মানে কুটুসের সামনে চুল খুলে রাখার উপায় নেই, চুল ধরে টানাটানি করে, আর তার ওপর মাথা ফাথা সব গরমে চিরচির করছে, জ্বালা করছে, ভাল লাগছে না। ছাদে গেছিলাম কাঁথা কোথাগুলো আনতে, তো কিছু কাঁথা নিয়ে এলাম আর সমস্ত উঠিয়ে রেখে এসেছি ঠাকুর ঘরে। যা রোদ্দুর, পায়ে করে করে কিরকম করে ঠেলা দিচ্ছে আমার হাতে জানো। সব শুনবে, বলবো যেগুলো সব শুনবে। তো যাই হোক তোমাদের দাদাকে টিফিন বানিয়ে দিয়েছিলাম একটু চাউমিন, ও মানে খেয়ে গেছিলো হচ্ছে দই চিড়ে, আর চাউমিনটা নিয়ে গেছে, বলছিল নেবে না, বললাম নিয়ে যাও। তো রবিবার একটু তাড়াতাড়ি হয়ে যাবে, ওই পাঁচটা এরকম সময় বেরিয়ে চলে আসবে, ছুটি হয়ে যাবে। তাহলে আমি নিয়ে যাও, এটুকু খেয়ে নিও, তারপর বাড়ি এসে নয় ভাত টাত খেয়ে নিও। তো যাই হোক ওইটুকু চাউমিন নিয়ে গেছে। আর এখন একটু শোবো, মানে এত গরম না সত্যি সহ্য করা যাচ্ছে না, অতিরিক্ত গরম, মানে অতিরিক্ত কিছুই ভালো লাগে না এখন। মানে শীতকাল যখন ছিল তখন ভাবতাম যে কখন একটু গরমকাল আসবে, যাই হোক দু তিনবার স্নান করবো তাও ভালো, কাজ বাজ করতে পারবো। শীতেতে উঠতে ইচ্ছা করে না, জল ঘাঁটতে পারি না, এইসব ব্যাপার। তার উপর শরীরে হাতে পায়ে ব্যথা হয়, এই হয়। এখন মনে হচ্ছে শীতকালটাই অনেক ভালো ছিল, খাওয়া ঘুম কোনো সমস্যা নয়। তো মানে গরমকালে যে কী কষ্ট এখন টের পাচ্ছি। কথা বলতে দে, কথা বলতে দে। কি ও তুই বলবি, বল। কি হলো, কথা নেই কেন বলো? হ্যাঁ আয় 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 আয়, ঘুম পাড়াও ঘুম পাড়াও, থাপিয়ে দাও মাকে, ঘুম পাড়িয়ে দাও, বলো আয় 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 আয়। এখন কি শিখেছে জানো নতুন নাটক, মানে ও নতুন নতুন শিখছে। তো আজকে আর ভিডিওটা করা হয়নি, তোমাদের আরেকদিন দেখাবো। ওকে আমি খাওয়াচ্ছিলাম তো, তো পাশে ওর বালিশটা রাখা ছিল, বালিশটাকে টেনে নিয়ে এসে কোলের ওপর রেখে হাত দিয়ে থাবাচ্ছে। আমি ওকে যেভাবে ঘুম পাড়াই, তো আমি বললাম কি তুই ঘুমোবি, তোর তো এখনও খাওয়া হয়নি, খেয়ে তারপর শুবি। তো বালিশটা নিয়ে ও পান্তার অ্যাকশান চলছে এবার, পান্তা খেয়েছি না ঘুম পাচ্ছে। ওই দেখো আঙুর রেখেছি বাটিতে, খেয়ে ও ওইটা বাটি ধরে টানাটানি করছে। কি ব্যাপার কুটুস, ওটা তোমার নয়, ওটা তোমার নয়, হ্যাঁ ওটা তোমার নয় বাবা। এ কি ফেলে দিও না, ফেলে দিও না, দাও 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 আমাকে দাও, দাও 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 আমাকে দাও, আমাকে দাও শোনা দাও। তুমি তো আপেল খেয়েছো। কি গো ও কুটুস, কুটুস ও বাবা তুমি তো আপেল খেয়েছো। ঘোরো এদিকে ঘোরো, এই যে এদিকে ঘোরো শোনাই। ও কুটুস এদিকে ঘোরো, এই যে কুটুস কই? দিদিকে ডাকলাম, দিদি এলো না। দিদি এখন টিভি দেখে যাচ্ছে, কার্টুন চালিয়ে ছুটি পড়ে গেছে। আর তো দুদিন স্কুল হওয়ার ছিল, সকালবেলা উঠতে পারিনি। আর তোমাদের দাদা বললো ছেড়ে দাও, গরমের মধ্যে আর পাঠাতে হবে না, আর দুদিন হয়েই ছুটি পড়ে যাবে, সেই কারণে আর পাঠাইনি। তো এখন টানা ছুটি আছে। আমি বললাম ব্যাস মজা করে একবারে কার্টুন নিয়ে বসে রয়েছে সারাদিন। পড়ে নেয় যদিও বা সন্ধ্যেবেলা পড়াশোনা করে নেয়, কিন্তু ওই যে এখন দাদু আর নাতনিতে ঝগড়া লেগে যায় খালি। দাদু বলে আমি খবর দেখবো, আর নাতনি বলে আমি কার্টুন দেখবো, এই নিয়ে চলে। দেখো কি করছে, কি করছিস? হ্যাঁ বদমাইশি হচ্ছে, কুটুস বদমাইশি করছে।
সত্যি এত গরম না, ভাল লাগছে না। এরপর পাগল করে দেবে যখন বর্ষাকাল আসবে, কন্টিনিউ খালি কি হবে ওই মানে সারাদিন ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়বে, জামা কাপড় চোদ্দো বার করে দাও আর তোলো, দাও আর তোলো, আর বাচ্চার ঘরে তখন কি জ্বালা হবে তার নেই শেষ। এই জন্যে বলে কোনো কিছুই মানে বেশি ভালো না, মোটামুটি হলে ঠিক আছে। ও দেখো কি করছে। ঘুমাবি না কুটুস? আরে কুটুস ঘুমাও, ঘুমু হবে, ঘুমু ঘুমু হবে না? কোথায় যাবে? কি হলো? ঘুমু করো, ঘুমু করো, ঘুমু করো কুটুস বাবু। কুটুস কুটুস করে মা, কুটুস কাছে কাঁদে না, সাত টাকা গেলার ভাই, কুটুস রে দুই করে আয়, কুটুস কই রে।
দুপুরবেলা তো কুটুস কিছুতেই ঘুমোলো না, আমাকেও ঘুমোতে দিল না। আর এই যে উঠে এসে এখন খেলছে ওর দিদির সঙ্গে। আর এই যে আমার ননদের মেয়ে, ওকে নিয়ে আমার যা গেছিলো হচ্ছে পার্কে ঘুরতে। তো কুটুসকে নিয়ে সামলাতে পারবে না, সেই জন্য এতজনকে নিয়ে যেতে পারবে না, সেই জন্য আর যায়নি। তো যাই হোক, আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে তাহলে খেল। তো ননদের মেয়েটাও এসে বসেছে, খেলছে। আর কি করছে দেখো না, লিও ওপাশ থেকে চেল্লাচ্ছে, ও আবার লিওকে দেখে প্রথমে না ভয় পেত, কিন্তু এখন আর ভয় পায় না, এগিয়ে এগিয়ে যাচ্ছে। আর লিও না বাচ্চাদের খুব ভালোবাসে, ও মানে এসে খাটের ওপরে মুখ বাড়িয়ে রয়েছে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে ওই সাড়ে ছটা মতো। তো তোমাদের দাদা তো চলে এসেছে অনেকক্ষণ আগেই। আসার পরে ও ভাত খাবে বলছিল প্রথমে, তারপর বললো ভাত খাবো না। তো একটু রুটি ছিল, মানে রুটি ছিল বলতে কি আমাকে বলেছিল করতে, সেই জন্য আমি রুটিটা করে রেখেছিলাম। তো মাছের ঝোল দিয়ে রুটি খেলো। আর যেহেতু চাউমিন দিয়ে দিয়েছিলাম সেই জন্য আর মানে বললো ভাত খাবো না, ছেড়ে দাও, দুটো রুটি করে রেখো। তো দুটো রুটি দিয়ে মাছের ঝোল খেয়েছে। তো আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি মেয়েকে দিয়েছি। ও আবার খেতে খেতে বাবাকে বলছে তুমি খাও। ঠিক আছে খেয়ে নাও, তোমার তো খিদে পেয়েছে বলছিলে, তাহলে খেয়ে নাও। ও বলছে এখন মিষ্টি খেলে রাতে খাবো কী করে? আমি বললাম খেয়ে নাও।
আর এই যে দেখো, ওবেলা আমি এত সুন্দর করে পাতলা করে মাছের ঝোল রান্না করলাম যে না গরমের মধ্যে বেশি এটা ওটা রিচ খাবার কিছু খাবো না, তার উপায় নেই। এই যে মাংস নিয়ে এসে হাজির। এখন এই গরমের মধ্যে আবার আমাকে মাংস রান্না করতে হবে, এগুলো কোনো কথা হয়? সেটাই ভাবো তাহলে।
তো ওবেলা তো মাছ রান্না করেছিলাম তোমরা দেখলেই, কিন্তু মাংস রোববার মানে মাংস খাবে না। হ্যাঁ আসছি, মাংস খাবে না তা কি হয়? তো তোমাদের দাদা আসলো কাছ থেকে, আসার পরে মেয়ে বলছে বাবা একটু মাংস আনবে। তা বললাম দেখো আমি মাছ রান্না করেছি, মাছ খাবে। তো বলার পর বললো ঠিক আছে অল্প করে আনবো। তো খুব কম মাংস এনেছে। আসছি আসছি আসছি, হ্যাঁ আসছি বাবা। তো খুব কম পরিমাণেই এনেছে, অল্প। আমি বললাম আমি কিন্তু মাংস খাবো না, কারণ আমি মাছ রান্না করেছি, আমি মাছ খাবো। আর খাওয়ার মধ্যে বাবা, তোমাদের দাদা আর মেয়ে খাবে। তো বাবা তো এক পিস খায়, রুটি দিয়ে খাবে এক পিস মাংস। আর আজকে পুরো পাতলা করে ঝোল করবো আলু দিয়ে, আর কষা টষা কিছু করবো না। মানে তোমাদের সাথে কথা বলতে বলতে হাতটা যে কবার ধুয়ে নিলাম তার কোনো ঠিক নেই। যাই হোক, এখন এই মাংসটা রান্না করবো আর একটু রুটি করবো, ভাত তো করা আছে ওবেলার। আর ওদিকে ওরা ভাই বোন মিলে খেলছে ওর বাবার সাথে, কি শুরু করেছে। গরম না, এত গরমে একটু গায়ে জামা কাপড় রাখতে পারে না। হ্যাঁ।
তো যাই হোক দেখো সমস্ত কিছু কেটে টেটে নিয়ে মানে মশলা টশলা বেটে মাংসটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু অল্প মাংস, তো ভাবলাম যে প্রথমে ভেবেছিলাম যে আলুটা মানে ভেজে নিয়ে করবো, তো ভাবলাম থাক মাংসটা তো কষাবো, একেবারে আলুর সঙ্গেই কষিয়ে নেব। তো যাই হোক মানে বাজার থেকে আগের দিন কিছুটা পাকা লঙ্কা কিনে এনেছিলাম, তো সেই পাকা লঙ্কাটা পেঁয়াজ রসুন সঙ্গে আদা টাদা যা ছিল বেটেছিলাম মিক্সিতে, ওর মধ্যে একেবারে বেটে নিয়েছি। তো বেশ ভালো লাগে মানে পাকা লঙ্কা দিয়ে খেতে। তো জানি না কতটা ঝাল হবে, ভয় লাগছে অতিরিক্ত ঝাল হলে তো মেয়ে আমার আগেই বলেছে যে মা অল্প ঝাল দেবে, কারণ নেমন্তন্ন বাড়িতে গেছে খেতে, দুপুরবেলা খেতে পারেনি গরমের জন্য, কারণ খুবই ঝাল ছিল সেই কারণে। তো যাই হোক আমি ঠিক আছে হালকা করেই করব। তো এই দেখো মাংসটা আমার হয়ে গেছে। আর ভেবেছিলাম খুব পাতলা করব, কিন্তু পাতলা হয়নি। কেন বলো তো, যেহেতু পেঁয়াজ রসুন একসঙ্গে বেটেছি, দই টই সব বেটেছি, তো সেই জন্য একটু মানে গাঢ় গাঢ় ভাব হয়ে গেছে। তো টেস্ট করে দেখলাম ভালোই হয়েছে। আর চলো দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। আর তোমাদের দাদা যে মিষ্টি এনেছিলো বললাম, তো বাবার জন্য খাবারটা বাড়ছি, এই যে রুটি দিয়ে দিয়েছি, মিষ্টিটা দিয়েছি, তরকারিটা দেবো, আর আমাদের ভাত বেড়ে নিয়েছি।